গাউসে আজম তো আমরা বলি না, আল্লাহ মাফ করুক, ওনাদের ভাষায় বলছি। গাউসে আজমকে মানে কি? সবচাইতে বড় সাহায্যকারী কে? গাউস তো কি? সাহায্যকারী। আজম তো বড়, বড় তো বড় সাহায্যকারী কে? কোন মানুষের সামনে এটা বলা যায়? আচ্ছা, তারপর ওনাদের ওনারা যেভাবে বলছে সেভাবে বলছি। উনি বড় না আবু বকর বড়? Abdul Kaদের জিলানী বড় না আবু বকর বড়? খাজা মঈনুদ্দিন চিশতি বড় না আবু বকর বড়? আবু বকরের কবরে ওরস হয়, কোন সাহাবায়ে কেরামের ওরস হয়, কোন নবীর কবরে ওরস হয়। তো আমার পীর সাহেব বুঝি এত বড় হয়ে গেছে, এখানে ওরস করতে হবে? এগুলো কি ছোট্ট একটা ছোট্ট একটা শিশুকে বললো তো বুঝে। আজকে অনেক জ্ঞানী গুণী ভাইয়েরা এটা বুঝে না। আহ, আল্লাহর দন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, কেউ যদি এটা বিশ্বাস করে কাফের হয়ে যাবে না? কি ভাই, কাফের হবে না? রাসূলের দন খাজাকে দিয়া রাসূলও গায়েব হয়ে গেছে, এটা যদি কেউ বলে ঈমান থাকবে? অথচ আমাদের মতো হাজার মোল্লা মৌলবীরা কইতেছে। আবার এইরকম ডাহা মিথ্যা কথাকে স্বীকৃতি দেওয়ার জন্য আরো কিছু হুজুর এটার পক্ষে কথা বলতেছে। আল্লাহ তো লুকে, আল্লাহকে তোমরা দেখতেছো? কন্যা দেখি না। তো আল্লাহ তো লুকাই তো আছে, ঠিক কথা ঠিকই তো। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই জন্য ভাই, বর্তমান প্রেক্ষাপটে ঈমান নিয়ে চলা, ঈমান বাঁচানো অনেক কঠিন। হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম সান্নিধ্য ছাড়া ঈমান হেফাজত করা তো সহজ না। বর্তমানে যে কোনো মুহূর্তে আপনি বেঈমান হয়ে যেতে পারেন, যে কোনো মুহূর্তে সেকেন্ডে আপনি বেঈমান হয়ে যাবেন, সেকেন্ডে আজকে বেঈমান হয়ে যাবে মানুষ। এই জন্য হুঁশিয়ার। এই জন্য আমি আপনাদেরকে এই আয়াতগুলো পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারেরা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামের কিছুটা মানবা, কিছুটা ছেড়ে দিবা, চলবে না। ইসলাম পরিপূর্ণ ইসলামকে আপনাকে জীবন বিধান হিসেবে মেনে নিতে হবে, সে অনুযায়ী জীবন করতে হবে। এটা একদম সহজ। আল্লাহ বলছেন এটা সহজ। অন্য ধর্ম মেনে নেওয়াটা কঠিন, ইসলাম মেনে নেওয়াটা সহজ, কারণ ইসলাম আমার ধর্ম। আল্লাহ কি বলেন? ইসলাম কার ধর্ম? আমার ধর্ম। তো আমি আমি যে ধর্ম দিয়েছি এটা তো সহজ হবে, স্বাভাবিক। অন্য ধর্মে জীবন গড়া কঠিন, ইসলাম ধর্মে জীবন গড়া সহজ।
এই জন্য আল্লাহ পাক বলেন, ইসলামের শরীয়তের একটা বিধান তুমি মানবা, আরেকটা ছেড়ে দিবা, ছেড়ে দিবা, হবে না, হবে না। তোমাকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে। ইসলামের প্রত্যেকটি বিধান তোমার জীবনে ফিট করতে হবে, তোমার ফ্যামিলির জীবনে ফিট করতে হবে, তোমার সমাজে ফিট করতে হবে, তোমার রাষ্ট্রে ফিট করতে হবে।